লম্বা হওয়া যায় কিভাবে, আর লম্বা হওয়া কি দরকার, আর আমার হাইট কত, প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওতে। সর্বপ্রথম আমার হাইট কত? আমার হাইট হলো 5 ফুট, ওই 1-2 ইঞ্চি বেশি আছে। এবার প্রশ্ন, লম্বা হওয়া যায় কিভাবে? লম্বা হওয়ার জন্য তোমার 90% নির্ভর করে তোমার জেনেটিক্স। আমারই ধরো, আমাকে এক্সাম্পল নাও, আমার জেনেটিক্স, আমার বাবার হাইট হলো 5 ফিট এবং মার হাইট 4 ফুট 7 ইঞ্চ। তাহলে আমার হাইট অ্যাভারেজ ঠিকই আছে। এই জেনারেশনে সবাই তার মা বাবার থেকে একটু হলেও লম্বা হয়, 1 ইঞ্চ 2 ইঞ্চি হলেও লম্বা হয়। তাহলে তোমাদের গোল হওয়া দরকার তোমার বাবা মার থেকে লম্বা হওয়া। আর তোমার যদি জেনেটিক্স খারাপ হয়েই থাকে, তুমি তার কোর্টে গিয়ে কেস করতে পারবে না তোমার জেনেটিক্স খারাপ দিয়েছে ভগবান, কিছু করা হবে না। কিন্তু একটা জিনিস করা হবে, নিজের জেনেটিক্সকে যতটা পারবে ইমপ্রুভ করতে পারবে। কিন্তু তুমি যদি চাও তোমার বাবা মা 5 ফুটের আন্ডারে এবং তুমি চাও 6 ফুট হতে, কিন্তু সেটা সম্ভব না, সেটা পসিবল না। তোমার গোল হওয়া উচিত তোমার বাবা মার থেকে লম্বা হওয়া, এটা সম্ভব। কিন্তু তুমি যদি এর থেকে বেশি চাও, এটা সম্ভব না। এবার প্রশ্ন, লম্বা হবো কীভাবে? বা তোমার বাবা মার থেকে তোমার হাইট যদি কম হয় তাহলে তুমি লম্বা হবে কীভাবে? তোমাকে একটা কাজ করতে হবে, তোমাকে সর্বপ্রথমে দেখতে হবে তোমার মার দিক থেকে, মানে মামা বাড়ির দিক থেকে তোমার মামার হাইট বা দাদুর হাইট তোমার বাবা মার থেকে, তোমার বাবার থেকে যদি বড় হয় তাহলে চান্স আছে তুমি লম্বা হবে। আর যদি কম হয় তাহলে it's over for you, কোনোই চান্স নেই। দেখে ফেলেছো। এবার যদি তোমার বাবা মামার হাইট তোমার বাবার থেকে বেশি হয়, তাহলে আমি যে এবার টিপসগুলো দেবো সেটা তোমার কাজে আসবে। যদি তোমার বয়স 20 বছরের কম হয়ে থাকে, সর্বপ্রথম যত পারো ক্যালোরি খাওয়া শুরু করে দাও, মানে নিজের মেনটেন্যান্স ক্যালোরি বের করো এবং তার থেকে 100 ক্যালোরি বেশি খাও। ধরো তোমার মেনটেন্যান্স ক্যালোরি 200, 100 মানে 1000 ক্যালোরি বাড়াও, সরি 200 না 2000, তাহলে তোমাকে 3000 খেতে হবে। মেনটেন্যান্স ক্যালোরি তুমি বাড়াও, তাহলে 1% হলেও যদি চান্স থাকে তোমার ক্যালোরিতে ঘাটতি আছে, তাহলে তুমি 1-2 ইঞ্চ হলেও বাড়বে। প্রোটিন এবং গুড ফ্যাট, এটা হলো নিউট্রিয়েন্টস। গুড ফ্যাট বলতে উল্টোপাল্টা ফ্যাট না, আর উল্টোপাল্টা প্রোটিন না, আর ক্যালোরিটাও কিন্তু উল্টোপাল্টা না। তুমি যদি ঘরে বসে বিস্কুট খাও, সেটাতে তুমি ক্যালোরিও পাবে, প্রোটিন তো নামমাত্রও পাবে না, কিন্তু ফ্যাট পাবে, ওইসব খাবে না। গুড ফ্যাট যেমন ডিমে থাকে যেটা ভালো ফ্যাট এবং প্রোটিন, এসব ফ্যাট খাবে।
এবং তোমাদের তো বলেছি প্রোটিন খুব ইম্পর্ট্যান্ট তোমাদের ডেলি লাইফস্টাইলে, মানে সামাজিক জীবনযাপনে 30%-এরও বেশি প্রোটিন খাওয়া উচিত। মাইক্রো নিউট্রিয়েন্টস, শাক সবজি, ফলমূল, সবুজ শাক সবজি বেশি খাওয়া শুরু করে দাও। ঘরে শাক সবজি হলে সেটা খাও, ছেড়ে যেও না, খুবই ইম্পর্টেন্ট। আর সবার লাস্ট সানবাথ, মানে সূর্যের আলোর তলায় বসা। তোমাকে একটা ভিডিও করে আগেও বলেছি, খুব এফেক্ট পড়ে ভিটামিন ডি, সূর্যের আলো থেকে ভিটামিন ডি পাই। তুমি সব কিছু এবার ঠিক করে ফেলেছো। এবার একটা কাজ করতে হবে তোমাকে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি। তুমি যত পারো ঝোলার চেষ্টা করো এবং রানিং, স্প্রিন্টিং। আর জিমের কথা তো আগেই বলেছি, জিমে যাও যত পারো। হোম ওয়ার্কআউট পারলে হোম ওয়ার্কআউট করো, আমার প্লেলিস্ট আছে সেটা দিয়ে করো। স্কোয়াট করো বেশি করে, তোমার গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে স্কোয়াট করলে। জিমে গেলেও গ্রোথ হরমোন বৃদ্ধি পায়, যে কোনো ওয়ার্কআউট করলে। আর কে বলেছে তোমাকে যে জিমে গেলে হাইট ওয়েট হয়ে যায়? তাকে একটা চড় দিয়ে আসতে যাবে। গুরুজন হলে না, তোমাদের বয়সে কম হলে তাকে দেবে, আর গুরুজন হলে বুঝিয়ে দেবে। ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর জাগতে থাকুন।